নিজের আপন বাগিনাকে ধ্বংস করতে গিয়ে এক নারী কীভাবে ধ্বংস করে দিলেন পুরো একটি দেশের স্বাধীনতাকে, যার ষড়যন্ত্রে বাংলা হারিয়েছিল দুইশো বছরের স্বাধীনতা। সেই ঘসেটি বেগমের শেষ পরিণতি কি হয়েছিল জানেন? এক সময় রাজপ্রাসাদে রাজত্ব করা এই নারীর মৃত্যু হয়েছিল মাঝ নদীতে ডুবে। কিন্তু কেন? ইতিহাসের পাতায় মেহেরুন্নেসা ওরফে ঘসেটি বেগম ছিলেন এক রহস্যময়ী চরিত্র। তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ে এবং নবাব সিরাজউদ্দৌলার আপন বড় খালা। নিজ সন্তান এই নারী ছিল অঢেল সম্পদ আর ক্ষমতার মোহ। তিনি চেয়েছিলেন সিরাজ নয়, বরং তার পছন্দের শওকত জং বাংলার সিংহাসনে বসুক। আর এই জেদ থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর পারিবারিক যুদ্ধ। সিংহাসন দখলের লড়াইয়ে ঘসেটি বেগম কোনো কিছু তোয়াক্কা করেননি। তিনি হাত মেলান বাংলার কুখ্যাত বিশ্বাসঘাতক মীরজাফর এবং ধূর্ত ব্রিটিশদের সাথে। পর্দার আড়ালে বসে তিনি সিরাজের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রের জাল বুনেছিলেন। পলাশীর প্রান্তরে সিরাজের করুণ পরাজয়ের পেছনে এই খালার প্রতিহিংসা ছিল অন্যতম বড় কারণ। কিন্তু বিধাতার বিচার ছিল অন্যরকম। যার জন্য তিনি ষড়যন্ত্র করেছিলেন, সেই মীরজাফর নবাব হওয়ার পর ঘসেটি বেগমকেও রেহাই দেয়নি। তাকে প্রথমে বন্দী করা হয় এবং পরে ঢাকা জিঞ্জিরা প্রাসাদে নির্বাসনে পাঠানো হয়। সতেরোশো ষাট সালে মীরজাফরের ছেলে মিরনের নির্দেশে অত্যন্ত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়। বুড়িগঙ্গা নদীতে নৌকা ডুবিয়ে সলিল সমাধি ঘটে ইতিহাসের এই বিতর্কিত নারী। ঘসেটি বেগম কি শুধুই একজন কুচক্রী নারী ছিলেন, নাকি ক্ষমতার লোভ তাকে অন্ধ করে দিয়েছিল? ইতিহাসের এই ট্র্যাজিক চরিত্র নিয়ে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। আর এমন সব শিহরণ জাগানো ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।